লুৎফর রহমান স্যারকে আমাদের মাঝে পেয়ে সত্যিই আজ আমরা আনন্দিত, গর্বিত এবং ধন্য। ডাক্তার সাইফুল ইসলাম ডিগ্রি কলেজ কাঠগড়াতে তার পদস্পর্শে আলোকিত হয়ে উঠেছে গোটা ক্যাম্পাস। কলেজের পক্ষ থেকে এই গুণী ব্যক্তিত্বকে জানাই রক্তিম শুভেচ্ছা, গভীর ভালোবাসা এবং প্রাণঢালা অভিনন্দন। আজকে যার জন্যে আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি, যে যিনি আমাদের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের প্রাণভোমরা, সেই গুণী ব্যক্তিত্ব জনাব প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান, তার মুখনিসৃত বাণী শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। স্যারকে আজকে প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে আহ্বান করছি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যাচ্ছে সবাই? উপস্থাপকের বিশেষণ আর শেষ হয় না, আর আমারও ধৈর্য রাখতে পারছিলাম না, কারণ খুব সকালেই বোধ করি রাত ভোর পাঁচটায় উঠেছি ঘুম থেকে, রওনা দিয়ে সুদীর্ঘ পথ এখানে এসেছি। তারপর আজকের বোধহয় একটু রোদটা বেশি, যে জায়গায় বসে আছি উপরের সামিয়ানাটা বোধহয় একটু পলিস্টার জাতীয় কাপড় বিধায় গরমটা বেশি লাগছে, সেই কারণে আর বসে থাকার ধৈর্য হয়নি। আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। একটি জাতির বা দেশের সার্বিক উন্নয়নে, সার্বিক কল্যাণে, ডেভেলপমেন্টে যে সমস্ত প্রতিষ্ঠান সবচাইতে বড় এবং অগ্রণী ভূমিকা পালন করে, সেই উন্নয়ন সেটি অর্থনৈতিকভাবে হোক কিংবা অবকাঠামোগত কিংবা সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে যেভাবেই উন্নতি হোক না কেন দেশের, সেই উন্নয়নে যে প্রতিষ্ঠানগুলো সবচাইতে বেশি অবদান রাখে তার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান দেশের সবচাইতে বড় প্ল্যাটফর্ম।
গুণীজনরা বলে, একটি অঞ্চলে অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠান খুব বেশি দরকার নেই, কিংবা ইট তৈরির কারখানা খুব বেশি থাকার প্রয়োজন নেই। যদি একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান থাকে তা ওই অঞ্চলকে সামগ্রিকভাবে বদলে দিতে পারে। ফলে আজকের যে প্রতিষ্ঠানে আমি আসার সুযোগ পেয়েছি, ডক্টর সাইফুল ইসলাম ডিগ্রি কলেজ, এই কলেজে আসার পরিকল্পনা থেকে এই বক্তব্য শুরুর আগ পর্যন্ত যা কিছু পর্যবেক্ষণ করেছি, আমার আগমনে দুই দিক থেকে শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে যেভাবে অভিবাদন জানিয়েছে এবং কলেজ প্রাঙ্গণে ঢোকার পর যা কিছু আমার নজরে পড়েছে তাতে মনে হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এই অঞ্চলের অন্যতম প্রতিষ্ঠান, যা ভবিষ্যতে এই অঞ্চলকে বাংলাদেশ তথা পৃথিবীর বুকে পরিচয় করাতে সক্ষম হবে। ঝিনাইদহ জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ডাক্তার সাইফুল ইসলাম ডিগ্রি কলেজ, এই কলেজের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত রজনী রজতজয়ন্তী এবং পুনর্মিলনী অনুষ্ঠান দু হাজার পঁচিশ উদযাপনের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কলেজ গভর্নিং বডির সুযোগ্য সভাপতি, যিনি আমাকে এই কলেজে আনার জন্য কি না করেছেন তার যদি আমি বর্ণনা দেই তাহলেও দুই চার পাঁচ মিনিট লেগে যাবে। আমি ওনার কাছ থেকে রক্ষা পাইনি, এটুকুই বলতে পারি। আপনাদের অত্যন্ত প্রিয় জনাব হারুনার রশিদ মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি যশোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আব্দুল মজিদ মঞ্চে উপবিষ্ট রয়েছেন, এই কলেজেরই সুযোগ্য অধ্যক্ষ এবং কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি দায়িত্বে রয়েছেন। সে কারণেই তার বক্তৃতায় তিনি এই কলেজের শুরু থেকে অদ্যাবধি প্রতিটি বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। বোধ করি এই কলেজের প্রতিটি ভবন, প্রতিটি দেয়াল, প্রতিটি ইট কিভাবে এই কলেজকে কন্ট্রিবিউট করছেন তা তিনি জানেন। সেই সুযোগ্য অধ্যক্ষ জনাব।